আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি খুব সহজে ডালপুরি বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো রেসিপিটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট যে আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
লুচি তৈরি করার জন্য আমি এখানে এক কাপ
ময়দা নিয়েছি, এক চা চামচ লবণ, এক চা চামচ চিনি আর এক টেবিল চামচ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নিব। খুব ভালো করে ডলে ডলে মিশিয়ে নিয়েছি। তো মিশানো হয়ে গেলে তারপরে আমি এইভাবে অল্প করে পানি দিব আর অল্প করে একটা ডো তৈরি করে নিব। তো এখানে শক্ত কিংবা নরম কোনো রকমই হবে না, মোটামুটি একটা ডো তৈরি করে নিব যে শক্ত নরমের মাঝামাঝি হবে। এখন ডোটি আমি ছোট ছোট লিচি আকারে কেটে নিব। তো এভাবে সমান যাতে হয় তাতে মাঝ বরাবর থেকে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি একটু পুরিটা একটু বড় করে তৈরি করব, এর জন্য এরকম করে আটটি করে নিচ্ছি। তো আপনারা চাইলে আরও বেশি করে নিতে পারেন। আর এই হচ্ছে লগেন ডাল, যে শুকনো ডাল যেটা পুরির জন্য রেডি করেছি। তো এটা হচ্ছে আমি খাওয়ার জন্য পাতলা ডাল রান্না করেছিলাম। তো সেই ডালটাকে একেবারে চুলার তাপে শুকিয়ে তারপরে আমি এর ভিতরে একটি স্বাদ মশলা দিয়ে দিয়েছি। তো এরপরে ডালটা রেডি হয়ে গিয়েছে। তো আমি সেই ডালটাকে দিয়ে এর ভিতরে পুর এভাবে দিয়ে দিয়েছি। তো সবগুলোতে আমি পুর ভরে নিচ্ছি আর ডাল যেটুক বেঁচে রয়েছে সেটুক রেখে দিয়েছি। এবার আমি একটা পুরি আমি নিয়ে বেলে নিচ্ছি। তো আসলে বেলনিতে একটু পানি ছিল, যার কারণে একটু বেলতে সমস্যা হচ্ছে। তো চাইলে এভাবে একটু ময়দা দিয়ে বেলে নিতে পারেন। তো আমরা এবার সবগুলো একইভাবে এরকম করে পুরি আকারে বেলে নিব। তো বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়ে তারপরে পুরি দিয়ে দিচ্ছি। তো এপাশ ওপাশ করে ভেজে খুব দ্রুত আকারে ভেজে নিব। তো কারণ আমার মেয়ে বলেছে এইটা যেন একটু নরম হয়, তো এর জন্য আমি খুব দ্রুত করে ভেজে নিচ্ছি নরম করার জন্য। আর যদি শক্ত করতে চান তাহলে একটু অল্প আছে আস্তে আস্তে করে ভেজে নেবেন, তাহলে শক্ত হবে। তো যা হোক, আমি এভাবে করে সবগুলো ভেজে নিচ্ছি।
তো ভেজে নেওয়া কিন্তু এর ভিতর হয়ে গিয়েছে। আমার পুরিগুলো কিন্তু একেবারে রেডি। তো দেখুন এরকমের হয়েছে পুরির ভিতরে। তো আশা করি আজকের রেসিপিটাও ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।